মার কথাগুলোই সত্যি। সবসময় কইতো, এই যে এত রাগ দেখাস আমার উপর, আমি ছাড়া কেউই সহ্য করতো না। যেদিন আমার কাছ থেকে দূরে যাবি সেদিন ঠিকই বুঝবি। সত্যি মা, আজ তোমার মেয়েও একজন মা, তারও এখন অনেক ধৈর্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আপনাদের সাবিহা বুড়ি, তারে 12টার সময় গোসল করিয়ে খাইয়ে তারপর ঘুম পাড়াইতে আনছি। এখন বাজে দুপুর 2টা, এখন আমার রান্নাবান্না কোনো কিছুই হয় নাই। তারে ঘুম পাড়াইতে পাড়াইতে আমার 2টা বাজে গেছে। সে কোনোভাবেই ঘুমাবে না, উইঠা দৌড় মারে তার ভাইয়ের কাছে। যাই হোক, রান্নাঘরে চলে আসলাম, রান্না তো করতে হবে, খেতে তো হবে। ওদিকে ছেলেটা আমার সারাদিনে কোনো কিছুই খায় নাই, দেখি রান্না করে কয়টা ভাত খাওয়াতে পারি কিনা। আজ আমি রান্না করব পটল দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে। মাছটা আমি আগেই ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে রাখছিলাম, এখন শুধু ভেজে নিব। আর এদিকে আমি তরকারিটা কেটে নিচ্ছি, এই জন্য পটলের খোসাগুলো ছাড়িয়ে আমি তরকারিটা কেটে নিব। আর এই পটলের খোসাগুলো কিন্তু আমি ফেলে দিব না, এটা দিয়ে আমি মজার একটি ভর্তা তৈরি করব। পটলের চেয়ে পটলের খোসা ভর্তাই আমার কাছে বেশি ভালো লাগে। এদিকে তরকারি কাটতে কাটতে গিয়ে দেখি আমার মেয়েটা ঘুম থেকে উঠে একদম খাটের পাশে এসে বসে আছে, একটুর জন্য পড়ে যায়নি। আমি যদি ওই সময় না যেতাম তাহলে ও ঠিকই পড়ে যেত। কি আর করা, একা বাসায় থাকলে যা হয় আর কি। এরপরে ওকে আমি সাফিনের কাছে রেখে আসছি, যাতে ও একটু টিভি দেখবে আর এদিকে আমার রান্নাটা শেষ করে নিতে পারবো। যাই হোক, এখানে আমি পটলগুলো এবার কেটে নেব। এই জন্য আমি পটলের মাঝখান থেকে শুধু দুইটা ভাগ করে নেব। এটাকে আমি তেলে ভেজে নেব, এই জন্য দুই ভাগ করে নিলাম। এরপরে এর মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে তারপরে তেলের উপরে ভেজে নিব। এই রান্নার ফাঁকে ফাঁকে ঘরের অন্যান্য কাজগুলো আমি সেরে নিয়েছি। এবারে আমার মাছগুলো একবার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেব। উল্টে অপর পাশটা একটু ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি একটি বাটিতে তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। তো কিছুক্ষণ পরে দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি বাটিতে তুলে রেখে দেব। এরপর এই তেলের মধ্যেই আমি তরকারিটা রান্না করে নেব। এই জন্য এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে তারপর এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 1 চামচ মরিচের পরিমাণ মতো হলুদ আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ দিয়ে আমি পানি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এদিকে সাবিহা বুড়ি মাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে ঠিকই চলে আসছে। আইসা উকি মেরে দেখতেছে মা কি করে। বাবারে বাবা, মাইয়ের কি সাহস! রান্নাঘরের বাতি আমি বন্ধ করে দিছি। তারপর বলতেছি ভাও, সে উল্টো আমাকে বলতেছে ভাও না, ভাও নাই। যাই হোক, বুড়ি আর এখান থেকে সরবে না, বাকি কাজটা তাকে কোলে নিয়েই করতে হবে। এই জন্য আবার আমি রান্নাঘরে চলে আসলাম। এদিকে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি সেই ভেজে রাখা তরকারিটা আর মাছটা দিয়ে দেব। দিয়ে প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। দিয়ে তরকারিটা আমি রান্না করে নেব। আর পটলের খোসাগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে তেলের মধ্যে পেঁয়াজ আর মরিচ ভেজে তারপর পটলের খোসাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। ভেজে ভর্তাটা আমি পাটায় বেটে নিয়েছি। যাই হোক, আজকের রান্নাবান্না আমার শেষ। দেখি এবার দুই ভাই বোনকে একটু ভাত খাওয়াতে পারি কিনা। আল্লাহ হাফেজ।